আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগত। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা কি কেউ গেস করতে পারছেন যে আপনাদের সাথে আজকে কোন রেসিপি শেয়ার করব? হ্যাঁ, যে গরম পড়েছে ভেবেছি যে দধি কিন্তু ক্ষীরের যে দধিটা সেটা কিন্তু দোকানে অনেক বেশি দাম, তো ভাবলাম ঘরে যেহেতু খাঁটি গরুর দুধ আছে সেটা দিয়ে আমি আজকে দধি বানাবো। আর যে বাবা সেই কাজ, আর ভাবার সাথে সাথে এটাও ভেবেছি যে আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। দেখতে পেয়েছেন পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ দেড় লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে এক লিটার করে নিয়েছি। এরপর দেখতে পেয়েছেন একটা পাতিলে আমি চিনি দিয়েছি এক কাপ, দিয়ে সেটা ক্যারামেল করে নিয়েছি। তারপর ক্যারামেলের উপরে আমার ঘন করা যে দুধটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। ক্যারামেল দেওয়ার পর দুধটা আরেকটু পাতলা হয়ে গিয়েছে। তারপর এটাকে আরও ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা মোটা করে সর পড়েছে। এটা কিন্তু বাড়ির খাঁটি গরুর দুধ, সে কারণে এখানে অনেক বেশি সর হয়েছে, কারণ দেড় কেজি দুধকে আমি এক কেজি থেকেও কিন্তু কম করে নিয়েছি। আর ওদিক দিয়ে আমি নিয়েছি আমার আগে বাসায় থাকা একটা দধি পাতিল, অর্থাৎ এই পাতিলটাতে কিন্তু আমি আগেও দধি বসিয়েছিলাম, আর ওখান থেকে একটু নিয়ে এখন ওই পাতিলটাতে আর একটু ছড়িয়ে দিয়ে দধিটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নেয়ার পর যে পাতিলে আমি দধিটা দুধটা জাল করেছি সেই পাতিলে দধি দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। তবে আপনারা লক্ষ্য রাখবেন দুধটা যাতে খুব বেশি গরম না থাকে, কারণ যদি বেশি গরম হয় তাহলে কিন্তু দধিটা বসবে না। আপনারা আঙ্গুল দিয়ে দেখবেন কুসুম গরম হলে কিন্তু দধিটা পারফেক্টলি বসে। অনেকে বলে কুসুম গরমের চেয়েও বেশি লাগে, কিন্তু না, আমার এই দধিটা কিন্তু কুসুম গরম ছিল, খুব বেশি কিন্তু গরম ছিল না। আর আমি বানিয়েছিলাম মিষ্টি দই, সেজন্য আমি এখানে তিন কাপ পরিমাণ দুধ দিয়েছি যাতে দধিটা অনেক বেশি মিষ্টি হয়, কারণ দধি যখন বসে যায় তখন কিন্তু এটার মিষ্টির পরিমাণ একটু কমে যায়। এখন যে পাতিলে আমার দধিটা ছিল ওই পাতিলে একটা মিষ্টির প্যাকেট দিয়ে আমি এটা ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পর মিষ্টির উপরে যে কভারটা ছিল সেটাও দিয়েছি। দিয়ে একটা কম্বলের উপরে পাতিলটা নিয়ে দেখতে পেয়েছেন কিভাবে কম্বলটা আমি মুড়িয়েছিলাম, দিয়ে তার উপরে একটা কোলবালিশ দিয়ে দিয়েছি। এখন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি দধিটা কীরকম বসেছে। দেখতে পাচ্ছেন ক্ষিরের দধি, এটা কিন্তু অনেক সুন্দর বসেছে। এখন আমি কিন্তু এটা সাথে সাথে কিন্তু কেটে নেব না, এটা আগে আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে এটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি। দেখেছেন কত সুন্দর হয়েছে দধিটা, বাজারের দধির চেয়ে কিন্তু এই দধিটা অনেক বেশি খেতে ভালো হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর আমার মনে হয় বাসার দধির চেয়ে বেস্ট দধি আর কিন্তু কিছুই হতে পারে না, কারণ এক কেজি ক্ষীরের দধি কিন্তু আমাদের এখানে তিনশত টাকা, আর আমি এখানে কিন্তু একশো টাকা দিয়ে কিন্তু আমি এই ক্ষীরের দধিটা বানিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।